আমের বোল ধরেছে, অনেক সুন্দর লাগতেছে। সেই ফুল গাছে ফুল ধরছে। তো ফুল আমার সে মেয়ের জন্য আর আমার আকাশ মেঘলা দিন, ঈদের বাকি কয়েকদিন। তো মাহে রমজানও চলে আসতেছে, মাহে রমজানের পরেই হলো ঈদ। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো আবারও নিয়ে আসলাম নতুন একটি ব্লগ দেখতে পাচ্ছেন। তো আজকে হলো মেঘলা আকাশ, দুই দিন যাবৎ বৃষ্টি নামতেছে। তো ভাবলাম দুদিন হয়ে গেছে আপনাদের সাথে ভিডিও শেয়ার করা হয় না, আপনাদের সাথে একটু ভিডিও শেয়ার করি, তার জন্য আসলাম ভিডিও করার জন্য। ভাবলাম আজকের দিনটা আপনাদের সাথে একটু শেয়ার করি। তো শবরাত আইসা পড়ছে 24 তারিখে শবরাত এই মাসের। আবার শবরাতের পরে হলো হবে রোজা। সব মিলিয়ে সবাই যেন সুস্থ থাকে, সবাই যেন 30 রোজা করতে পারে, সবাই সবাই নিয়ে যেন ঈদ করতে পারে, এই আশা রইল। তো দেখেন, তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর আমার পাশেই থাকবেন। তো বেশি কথা বলতে পারি না, গুছাই এখনও 2 বছর কিন্তু হয়ে গেলো এই ব্লগ চালাইতেছি, তারপরে গুছাই কথা বলতে পারি না। তো যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টি দেখবেন। তো বাজে কোনো কমেন্ট করবেন না, বাজে মন্তব্য করবেন না। তো এই আমার আপনাদের কাছে আবদার। আর আমার ভিডিও একটু না টেনে দেখবেন, টানবেন না। দেখার আগে একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন, সাবস্ক্রাইব করবেন। আবারও বললাম আমার পাশে থাকবেন। তো আপনারা যদি আমাকে বেশি বেশি ভালোবাসা দেন তাহলে আমি সামনে আগাতে পারবো, আর যদি ভালোবাসা না দেন তো পারবো না। তো আমার ভিউ কম, আপনারা আমাকে একটু প্লিজ সাপোর্ট করেন। এই ভিউ আসে আবার ভিউ কোথায় চলে যায় বলতে পারি না। তো আপনাদের কি আমার ভিডিও ভালো লাগে না? ভালো যদি না লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন যে আপনার ভিডিও ভালো লাগে না, কেমন ভিডিও দেন। তো মানুষ যেভাবে ভিডিও করে, ভিডিও দেয়, আমিও তো সেইভাবেই দিই, আর কিভাবে দিব? তো এর বেশি ভালোভাবে আর কেমনে দিব? অন্য কোয়ালিটির ভিডিও দিব কি? আমি তো আর কোথাও ঘুরতে বা এনজয় করতে যাই না যে মানুষের সাথে মতো মানুষের বদনাম করব বা মানুষের মতো লাফালাফি ফালাফালি করব, তাও তো করতে পারবো না বা পারি না, ওইগুলি পারবো না আগামীতে। তো আর লাফালাফি ফালাফালি করতেও কিন্তু অন্যরকম একটা ই লাগে। তো আমি এই কোয়ালিটির ভিডিও দিতে চাই। আর কি কোথাও বেড়াতে যাব সেটা দিব এটাই। তো আমার লেবু গাছে প্রচণ্ড পরিমাণে ফুল ধরেছে, আপনাদের সাথে শেয়ার করি নাই, তো চলেন যাই শেয়ার করি আপনাদের সাথে। দেখতে পাচ্ছেন আজকের আবহাওয়াটা হলো মেঘলা, রাত্রেবেলা নামছে বৃষ্টি।
তো কালকেও রাত্রে বৃষ্টি নামছিল, মেঘলা আকাশ। এই যে মরিচের চারা বুনছি, সেই চারাগুলি দিয়ে খেতে গজাইতেছে, এই অবস্থা। এই যে ফুল গাছ, এই যে এই দিনেই হলো এই ফুল গাছগুলি আর কি সুন্দর হয়ে উঠবো। এদিকে আছে দুবলা ফুল গাছ, এখন এগুলি ভালো হবে। এই যে হেলে গেছে বাতাসে। এই যে ছোট্ট লেবু গাছটায় কত ফুল ধরেছে। তো এটার ভিতরে প্রথম না, আরেকটা ফুল লেবু হয়েছিল, তো আমার ছোট একটা দেবর হচ্ছে হলো ভেঙে ফেলেছে। মাশাআল্লাহ বলবেন সবাই, আমার প্রত্যেকটা লেবু গাছে ফুল হয়েছে। এই যে দেখেন, এটার ভিতরে অনেক ফুল হয়েছে, অনেক অনেক ফুল ধরেছে। তো এবার ঢেকি পেয়ে পুরাই খুশি। মেহরুন হাসো তো একটু, আম্মু এদিক চাও। মেহরুনটা আজকে রাইখা গেছি, এই সামান নিয়ে আসা যায় না। তো ঢেকিটা কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে বলবেন। মেহরুনের এই যে জিনিসগুলি কেমন লাগতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের সবার জন্য দোয়া করবেন। তো আজকে ভাবছিলাম না মেলায় যাব, তারপরেও গেলাম, গিয়ে মেয়ের জন্য অনেক কিছু পছন্দ হয়ে গেল, নিয়ে আসলাম। তো মেয়ে আইসা, মেয়ে আমার উপর অভিমান করে রাখছে, মেয়ের নিয়ে যাই নাই কে, তার জন্য। তো দেওয়ার পরে সে অনেক খুশি হয়ে গেছে। তো মাইটা জিনিস বাচ্চাদের জন্য রাখতে পারবো না, তারপর একটা সৌন্দর্য। মেয়ে আমার ডেকি পাড়ানো শুরু করে দিল, বাড়া পাড়াও, ডেকি পাড়াও, আল্লাহ কেমনে পাড়াও। ওই দে আম্মু এদিক চাও। ও মেহরুন কি পাড়াইতাছো ডেকি, বাড়া বান্ধন যাইবো। আমের বোল ধরেছে, অনেক সুন্দর লাগতেছে তাই না? তো এটা হলো আমার গাছ না, মানে আমাদের না, মানুষের গাছ। অনেক বলেছে, অনেক ভালো লাগতেছে তাই না? রাসটা ফালাই গেল, কুকুরটা দেখেন খায়া দেয়া কিভাবে বসে রয়েছে, কুকুরটা শেপ দেখেন। ফুল গাছ লাগাইছি, সেই ফুল গাছে ফুল ধরছে। তো ফুল আমার সে মেয়ের জন্য আর আমার এই ছোট দেবরটার জন্য রাখা যায় না।
ফুলের কলি, ফুল। দেখেন আমার ঘরের পিছনে যে বাসব ছিল, ওই যে একটা বাসব পুরো কাইটা ফেলাইছে, আর এই যে একটা আছে, তো এটার ভিতরে আছে হলো 4-5টা বাস আছে, এখন কাইটা নিল, 2-3টা আরও নিয়ে যাবে। আর ওই যে দেখেন চালের উপরে যেটা পড়ে রয়েছে ওটা হলো আমি কিনছি, মানে এটা আমি রাখবো, আর এগুলি সে সব নিয়ে যাবো। তো ভালো হবে এই বাসবের কারণে আর কি, এখানটা আন্ধার হয়ে রয়েছে, বাসবটা কাইটা ফেলাই আর কি অনেক সুন্দর হবে দেখতে, পরিবেশটা সুন্দর লাগবে আর ফর্সা হয়ে যাবে। আর কুমড়া গাছটা পড়ে গেছে। মেয়ে হলো ঘরের ভিতরে কান্না করতেছে, বুঝছে আমি কোথাও না কোথায় যাইতেছি গা। কিন্তু আমি মেয়েকে রাইখা কোথাও যেতে পারি না, তাহলে কান্না করে। আজকের ব্লগ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।